তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আবারও একবার সফলতার একটা নতুন মোড় আসতে চলেছে। আবারও একবার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা এই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে সফলতার পথে আরও একবার নতুন করে এগিয়ে যাওয়ার একটা সুযোগ, এগিয়ে যাওয়ার আবার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কারণ তুলা রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন 2024 সালের ইংরেজির 2রা অক্টোবর বা বাংলার 15ই আশ্বিন মহালয়ার ভরা অমাবস্যা তিথি বা সূর্যগ্রহণ তিথি থেকে ইংরেজির 3রা নভেম্বর বাংলার 17ই কার্তিক ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়ার দিন পর্যন্ত জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী কালপুরুষের রাশিচক্রে ঘটতে চলেছে বা ঘটে গেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। Astrology অনুযায়ী এই সময়কালটিকে তুলা রাশির সাপেক্ষে, লিব্রা রাশির সাপেক্ষে 2024 সালের সর্বশ্রেষ্ঠ সময় এবং সর্বশ্রেষ্ঠ মাস হিসাবে উল্লেখ করা হচ্ছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী এই সময়কালের মধ্যে তুলা রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের অবস্থান কিন্তু অত্যন্ত শুভ থেকে শুভ আরও শুভভাবে আসতে চলেছে এবং এই সময়কালটিকে তুলা রাশির সাপেক্ষে চাকরি বাকরি, কেরিয়ারের জায়গায়, সম্পর্কের জায়গায়, দাম্পত্যের জায়গায় অত্যন্ত শুভ সমন্বয়ক যোগ দেখতে পাওয়া যাবে। শুধু সমন্বয় নয়, এই সময়কালটিকে তুলা রাশির সাপেক্ষে মহা সমন্বয়ক যোগ বলে দেখতে পাওয়া যাচ্ছে Astrology অনুযায়ী। এই সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রের ক্ষেত্রে আপনার রাশি সাপেক্ষে ভাগ্যপতি বৃহস্পতি, বুধ, সূর্য, মঙ্গল, শুক্র এবং শনিদেব তুলা রাশির সাপেক্ষে নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে চিত্ত নক্ষত্র, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের অন্তর্গত অনুযায়ী তারা ভিন্ন ভিন্নভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে আপনাদের প্রথম ঘরে সেনাপতি গ্রহ মঙ্গলের অবস্থান দেখতে পাওয়া যাবে প্রেম বিবাহ দাম্পত্য ঘরে, এবং এরই পাশাপাশি আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয় ঘরে, প্রথম ঘরে, ষষ্ঠ ঘরে এবং দশম ঘরে ভাগ্যপতি বৃহস্পতি কিন্তু নক্ষত্র পরিবর্তন করতে থাকবে এবং আপনাদের রাশি সাপেক্ষে দশম ঘরে সূর্যের অবস্থান আপনাদের কর্মের জায়গায়, প্রফেশনের জায়গায়, ব্যবসাপাতির জায়গাটাকে ভীষণভাবে স্ট্রং করবে। আপনাদের অর্থনৈতিক জায়গাটায় দেবগুরু বৃহস্পতি এবং আপনাদের বিলাসিতার জায়গাটায়, আনন্দ উল্লাসের জায়গাটায় শুক্রের অবস্থান দেখতে পাওয়া যাবে, যার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে দীর্ঘদিন পর একটা সফলতার মহাযোগ এবং সফলতার এক মহা সমন্বয়ক যোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে তুলা রাশির স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনাটি সাজানো হয়েছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা কি, শুভ রং কি, শুভ বার কি, লটারি কাটার শুভ সংখ্যা কি কি থাকতে চলেছে, সমস্ত কিছু নিয়েই তুলা রাশির সাপেক্ষে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে যাচ্ছি।
চলে আসি মূল আলোচনায়। তাই ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি অবশ্যই লিখবেন। মূল আলোচনা শুরু করতে যাচ্ছি। তুলা রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে কে দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস ধরে দেখতে পাওয়া যাচ্ছিল আপনাদের যে কোনো কিছু ক্ষেত্রে সফলতার পথে, ভাগ্যের পথে বেশ কিছু জায়গায় সমস্যা চলছে, যার কারণে তুলা রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, সঠিকভাবে অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। সমাজের মিনিমাম সম্মানটুকু আপনারা পাননি। শুধু সমাজে কেন, সমাজে পাননি, অফিসে পাননি, প্রেমিক প্রেমিকার কাছে পাননি, আপনাদের ভালোবাসার মানুষজনদের কাছে পাননি, কিংবা পরিবার পরিজন বা সন্তানদের কাছে আপনারা আপনাদের মিনিমাম মান মর্যাদা সম্মানটুকুও পাননি। দীর্ঘ সময় ধরেই দেখা যাচ্ছিল পরিবারের মানুষজনদের জন্য আপনি যতই ভালো কাজ করুন, যতই তাদের কথা ভাবুন, তাদের দিক থেকে যথেষ্ট মান মর্যাদা ভালোবাসা আপনি তুলা রাশির মানুষ আপনি একদম পাচ্ছেন না। কেন? তুলা রাশির মানুষরা হলো সৎ এবং পবিত্র। সমাজের কাছে তুলা রাশির মানুষরা সৎ ও পবিত্র থাকতে চায়। তুলা রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজেদের মানুষজনদের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তবে তুলা রাশির মানুষরা নিজেদের চারিত্রিক বৈশিষ্ট্যের দ্বারা, নিজেদের লক্ষ্যের দ্বারা এবং কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারলে কিন্তু সমাজে সবথেকে বেশি সফল রাশি হলো এই তুলা রাশি। তবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে সমস্ত অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে আপনাদের জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনাদের জীবনটাকে অমাবস্যা কাটিয়ে দিয়ে পূর্ণিমার চাঁদ দেখতে পাওয়া যাবে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই এই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো কর্মের জায়গাটায়। বেশিরভাগ তুলা রাশির মানুষরা কিন্তু কর্মের জায়গাটায় দীর্ঘদিন ধরে নানা রকম সমস্যা, নানা রকম স্ট্রাগল এবং নানা রকমভাবে দুশ্চিন্তার মধ্য দিয়ে রয়েছেন। তুলা রাশির মানুষ হলো এমন একটি চরিত্র যাদের কর্ম ঠিক থাকলে, কাজের জায়গার পজিশন ঠিক থাকলে এবং হাতে কাজ থাকলে তাদের মন ভীষণ খুশি। কাজকে ভালোবেসে কাজের প্রতি ডেডিকেশন নিয়ে এগিয়ে যেতে তুলা রাশির মানুষরা সব সময় কিন্তু পছন্দ করে। বাড়িতে বেকার বসে থাকা তুলা রাশির জাতক জাতিকাদের চরিত্রে একদমই মানায় না। তাই তুলা রাশির জাতক জাতিকা সর্বদা কাজের প্রতি ডেডিকেশন, কাজের প্রতি এবিলিটি বৃদ্ধি করে সর্বদা কাজের দক্ষতার মাধ্যমে সমাজে সফল হতে চায়, সমাজে পাঁচজনের একজন হয়ে উঠতে চায়। তবে কিছু কেমন ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল কর্মের জায়গার কিছু গোলযোগ, নতুন চাকরি প্রাপ্তির জায়গার কিছু সমস্যা, যেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। আপনি হয়তো তুলা রাশির জাতক জাতিকারা কোনো জায়গায় কোনো প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কিন্তু দীর্ঘদিন ধরে কর্মের জায়গায় নানা রকম চাপ সৃষ্টি হচ্ছে। কর্মের জায়গায় যেই রকমভাবে আপনি এগোতে চাইছেন, যেই রকমভাবে আপনি পরিবর্তনশীল ফল আনতে চাইছেন, সেই জায়গায় পরিবর্তনশীল ফল পাচ্ছেন না, নানা রকমভাবে বাধা পেয়ে যাচ্ছেন, নানা রকমভাবে কর্মের জায়গাটায় আপনি ব্যস্ত হয়ে উঠছেন। অফিসের কোনো কলিগের সাথে হোক, ঊর্ধ্বতন কর্মচারীর সাথে হোক কিংবা বসের সাথে হোক, নানা রকমভাবে আপনার সমস্যার সৃষ্টি হচ্ছে। কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল দীর্ঘদিন ধরে চাইছেন বেতনটাকে বৃদ্ধি করবেন বা বাড়াতে চাইছেন, সেই জায়গাটা থেকে কিন্তু কোনো পরিবর্তন পাচ্ছেন না। কিংবা যারা ট্রান্সফার নিতে চাইছিলেন সেই জায়গাটারও একটা পরিবর্তনশীল ফল আপনারা প্রাপ্ত করতে পারছিলেন না, তবে এবার পাবেন। কেন? আপনাদের রাশি সাপেক্ষে ভাগ্যপতি বৃহস্পতি এবং আপনাদের লগ্নপতি মঙ্গলদেব কিন্তু অত্যন্ত শুভভাবে অবস্থান করার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গার একটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গার একটা আমূল পরিবর্তন দীর্ঘদিন পর তুলা রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি নতুন কর্মের জায়গাটায় যারা দীর্ঘদিন ধরে স্টুডেন্ট পড়াশোনা করছেন, চাকরি প্রাপ্তির জন্য কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসছেন, কোনো উচ্চশিক্ষামূলক পরীক্ষায় বসছেন, কিংবা অল ইন্ডিয়া বেস কোনো পরীক্ষায় বসছেন, পিএইচডি পরীক্ষায় বসছেন, যে কোনো দিক থেকে আপনি চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, কিংবা হতে পারে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি, MBA, BPA বা যে কোনো ম্যানেজমেন্ট লাইন বা যে কোনো জেনারেল লাইনে পড়াশোনা করছেন, কমার্স, সায়েন্স, আর্টস বা কোনো পুলিশ ফোর্সের চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, কিন্তু ভাগ্যের দিক থেকে আপনারা নানা রকমভাবে কিন্তু অসহায় হয়ে রয়েছেন। এটাই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের সব থেকে দুঃখের কারণ। তুলা রাশির জাতক জাতিকারা সব দিক থেকে এবিলিটি নিয়ে, কর্মের প্রতি একাগ্রতা ভাব নিয়ে এবং লক্ষ্যমাত্রা স্থির করে এগিয়ে যেতে চায়, কিন্তু কোনো না কোনো দিক থেকে কোনো না কোনোভাবে ভাগ্যের দিক থেকে সহায়তা তুলা রাশির মানুষরা বেশিরভাগ জায়গাটাতে পিছিয়ে পড়ে। ওই ভাগ্যের সহায়তাটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা এতদিন যাবৎকাল পাচ্ছিল না, পাবেনি বা কী করে? কেন এতদিন যাবৎকাল আপনাদের রাশির সাপেক্ষে একদিকে কেতু, অন্যদিকে রাহু, দুজনের এই যুগ্ম নেগেটিভ দৃষ্টি থাকার কারণে যুগ্ম নেগেটিভ দৃষ্টি কিন্তু আপনাদের ভাগ্যের জায়গাটায় নানা রকমভাবে সমস্যার সৃষ্টি করছিল। চাকরি প্রাপ্তির জায়গাটায় নানা রকমভাবে সমস্যার সৃষ্টি করার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের চাকরি প্রাপ্তির জায়গায় যে সমস্যাগুলি চলছিল, এই জায়গাটা কিন্তু একটা পরিবর্তনশীল ফল পাওয়া যাবে। কেন আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে 2রা অক্টোবরের পর থেকে কিন্তু এই সময়কালটা অত্যন্ত শুভ এবং স্ট্রং পজিশনে আসছে। তাই আগত সময়কালটা 2024 সালের শেষ পর্যায়ে এসে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই তিনটি মাসের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের নিশ্চিত রূপে বলা যেতে পারে চাকরি প্রাপ্তির দিক থেকে অত্যন্ত থেকে অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে। আপনারা লক্ষ্য করবেন এই সময়কালটি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মহা সমন্বয়ক যোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের উন্নতির জায়গায়, বেতন বৃদ্ধির জায়গায় কিংবা যে কোনো প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তি থেকে বিদেশ যাত্রা অত্যন্ত শুভ পরিবর্তনশীল ফল পাবেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আগত তিনটি মাস আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরপর আসা যাক পরবর্তী। দেখুন, পরবর্তী যেই বিষয়টি তুলা রাশি সাপেক্ষে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গাটায় তুলা রাশির মানুষদেরকে একদম ডাউন করে দিয়েছে। তুলা রাশির মানুষরা এই জায়গাটাতে সব থেকে বেশি মান সম্মান হারিয়েছেন, এই জায়গাটায় সব থেকে বেশি কষ্ট পেয়েছেন মনে মনে। সেটা কি না সেই 2020 সাল থেকে সমস্ত দিক থেকে বিভিন্ন জন মানুষ সম্পর্কের জায়গায়, ভালোবাসার জায়গায়, পরিবারের কোনো মানুষজন, ফ্যামিলির মানুষজন নানা দিক থেকে আপনাদেরকে ঠকিয়েছে, অপমান করেছে, বেইজ্জত করেছে, স্বার্থপরের মতো আপনাকে ব্যবহার করেছে, সমাজের চোখে আপনাকে লুজার করে দিয়েছে। এরপর থেকে তাদের চোখে আপনি কিন্তু সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। আপনার বিলাসিতার জায়গাটায়, আপনাদের চাকরি প্রাপ্তির দ্বারা, আপনার অর্থ ইনকামের দ্বারা সেই জায়গাটার একটা পরিবর্তনশীল ফল আপনি লক্ষ্য করতে পারবেন। কেননা আপনাদের রাশি হিসাবে কে শুক্র, মঙ্গল এবং ভাগ্যপতি বৃহস্পতি সেই জায়গাটা একটা স্ট্রং পজিশনে আসছে, যার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের লাইফস্টাইলটা এরপর বদলে যেতে চলেছে। যারা এতদিন আপনাকে অপমান অপদস্থ করেছে তাদের কাছে আপনি সম্মানের পাত্র পাত্রী হয়ে উঠবেন। আপনার সময় আসছে, সময় আসছে ঘুরে দাঁড়ানোর তুলা রাশির ক্ষেত্রে। আপনি এবার সঠিকভাবে চেষ্টার দ্বারা সাফল্য অর্জন করতে পারবেন। সমাজের চোখে এবার আপনি মহাপুরুষ হয়ে উঠবেন। এবার এই সমস্ত সমস্যাগুলি আপনাদের রাশি হিসাবে শুভভাবে পরিবর্তনশীল ফল আনছে কে না শুক্র, সূর্য, বৃহস্পতি এবং শনিদেব। শনিদেব কিন্তু আপনাকে এই সমস্ত দিক থেকে ভীষণভাবে হেল্প করবে। সব মিলিয়ে বলতে পারি তুলা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে অলরেডি কর্মের যোগটা শুভ পরিবর্তনশীল ফল তার অলরেডি শুরু হয়ে গেছে। সেই কর্মের দ্বারা তুলা রাশির মানুষরা কিন্তু এরপর সমাজে সফলতা অর্জন করবে এবং সমাজের মানুষজনদের কাছে সম্মানের পাত্র পাত্রী হয়ে উঠবে। এরপর আসা যাক তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটা। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের দীর্ঘ কয়েকদিন ধরেই বা কয়েক মাস ধরে বিজনেসের জায়গাটায় নানা রকমভাবে সমস্যার সৃষ্টি হয়েছে। যেইভাবেই আপনি এগোতে চাইছেন সেই দিক থেকেই বাধা পেয়ে যাচ্ছেন। যেখানেই আপনি অর্থ ইনকাম করার পথে এগোতে চাইছেন সেই দিক থেকে আপনি লোকসানে পড়ে যাচ্ছেন, যার কারণে তুলা রাশির মানুষরা কিন্তু নানা রকমভাবে সমস্যায় পড়ে গেছে। এবং অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল বিজনেসের জায়গায় অতিরিক্ত পরিমাণে দিল দরিয়া হওয়ার কারণে বিজনেস ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে লস মেকিংটা আপনার বৃদ্ধি পেয়ে যাচ্ছিল। যে কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে বন্ধুত্বের খাতির হোক, ব্যবসার জায়গায় অতিরিক্ত পরিমাণে আপনি ধার দিয়ে বসছেন, যার কারণে সেই টাকাটাকে আদায় করতে তো পারছেন না এবং যাকে টাকা দিয়েছেন সেই টাকাটা ফেরত দেওয়ারও কোনো পরিবর্তনশীল ফল আপনি পাচ্ছেন না, যার কারণে অর্থনৈতিক দিকটা বিজনেসের জায়গায় অনেকটাই সমস্যাবহুল হয়ে উঠেছিল। এবং অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল টাকাটাকে কোন খাতে খরচ করলে সঠিক হবে, কোন সময় খরচ করাটা উচিত, সেই দিকটার আপনি হিসেবটাকে বজায় রাখতে পারছিলেন না, কিংবা বিজনেসের জায়গায় আয় ব্যয়ের হিসেবটাকে বজায় রাখতে পারছিলেন না, বা কাউকে অতিরিক্ত বিশ্বাস করে বিজনেসের জায়গাটায় আপনাকে ঠকতে হয়েছে। তবে তুলা রাশির মানুষকে বলে রাখি, সেই সমস্ত ভুলগুলিকে শুধরে নিয়ে এবার কিন্তু আপনাদের বিজনেসের জায়গাটায় পরিবর্তনশীল ফল আসতে চলেছে। কেননা গ্রহগতির অবস্থান আপনার রাশি হিসাবে শুভভাবে শুভ জায়গায় আসছে, যার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটার একটা পরিবর্তনশীল ফল কিন্তু আপনারা অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন আগামী সময়কালের মধ্যে। এরপর আসে পরবর্তী, দেখুন পরবর্তী যে বিষয়টি কথা বলবো সেই বিষয়টির প্রতি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদিকে একটু সতর্কতা বা বাড়তি সাবধানতা অবলম্বন করতে হবে। সেটি হলো কি না রাহুর পক্ষ থেকে রাহু তুলা রাশির দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করছে। রাহু কিন্তু বর্তমানে রয়েছেন মীন রাশিতে, কিন্তু সেখান থেকে তুলা রাশির দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার কারণে তুলা রাশির জাতক জাতিকাদিকে যে বিষয়টার প্রতি একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে তাহলে যে কোনো ছোটোখাটো বিষয়ে আপনাদের কিন্তু চোট আঘাত প্রাপ্তির বিশেষ কিছু সম্ভাবনা দেখতে পাওয়া যেতে পারে। সেটা হতে পারে কোনো খেলাধুলা সংক্রান্ত বিষয়ে, কোনো যানবাহন চালানো সংক্রান্ত বিষয়, কিংবা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে বা খেলতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে আপনার হোক বা আপনার সন্তানের হোক, কোনো জায়গা থেকে চোট আঘাত প্রাপ্তির কিছু সম্ভাবনা দেখতে পাওয়া যেতে পারে তুলা রাশি সাপেক্ষে। তাই এই বিষয়টার প্রতি তুলা রাশির জাতক জাতিকাদের কিছুটা বাড়তি সতর্কতা অবশ্যই অবশ্যই অবলম্বন করা উচিত। এরপর আসা যাক তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গাটায়। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের এত বছরকাল ধরে, এত মাস ধরে যেই সমস্ত নেগেটিভ পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা ভুগেছেন, তার মাঝেও সেই সমস্ত কিছুর মধ্যেও যদি আপনাদেরকে এতদিন যাবৎকাল লড়াইয়ের ময়দানে কেউ টিকিয়ে রাখেন, সেটা হলো একমাত্র দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতির কারণে সম্পর্কগুলি কিছু কেমন ক্ষেত্রে শেষ হতে গিয়েও কিন্তু এখনও পর্যন্ত কিছুটা আশার আলো নিয়ে বেঁচে রয়েছে। আবারও একবার সম্পর্কগুলিকে পুনরায় একসাথে থেকে যাওয়া, পুনরায় সম্পর্কগুলিকে কন্টিনিউ করে এগিয়ে যাওয়া ভবিষ্যতের পথে, সেই দিকটার পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে একমাত্র দেবগুরু বৃহস্পতির কারণেই। তাই সমস্ত কিছু নেগেটিভ পরিস্থিতি, সমস্ত কিছু সমস্যার মধ্য থেকেও তুলা রাশির জাতক জাতিকারা এখনও কিন্তু স্বপ্নের জাল বুনতে পারছেন। কার কারণে না একমাত্র দেবগুরু বৃহস্পতির কারণে। আপনারাও হয়তো সেটা বুঝতেই পারছেন যে সম্পর্কগুলি হয়তো এখনও বা চেষ্টা করলে আবারও একবার একসাথে থাকার প্রবণতা দেখতে পাওয়া যাবে, কিংবা সম্পর্কগুলি আবারও হয়তো নিজেদের ঝুট ঝামেলা অশান্তিগুলি মিটিয়ে নিয়ে একসাথে ভবিষ্যতে থাকার একটা সমস্যা যে চলছিল সেই সমস্যাগুলি কিন্তু মিটে যেতে পারে। কারণ দেবগুরু বৃহস্পতি এরপর থেকে তুলা রাশির জাতক জাতিকাদের সেই সম্পর্কের জায়গাটায় অত্যন্ত স্ট্রং পজিশনে আসছেন এবং আপনাদের রাশি হিসাবে মঙ্গল, যিনি কিন্তু আপনাদের রাশি হিসাবে প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি হিসেবে অবস্থান করছেন, তিনি বৃহস্পতির সাথে আপনাদের প্রেমে হোক, বিবাহ হোক বা দাম্পত্যের জায়গাটা যে খুঁটিনাটি অশান্তি চলছিল, কোনো রকম টুকিটাকি অশান্তি, কোনো ঝুট ঝামেলা থেকে আপনারা মুক্তি পেতে চাইছেন কিন্তু পাচ্ছিলেন না, নানা রকমভাবে অশান্তি বেড়েই যাচ্ছিল, সেই জায়গাটা একটা পরিবর্তনশীল ফল এরপর থেকে তুলা রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুভ ফলটা আপনার রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত ঝামেলাগুলি চলছিল সেই ঝামেলাগুলি ধীরে ধীরে মিটে যেতে চলেছে। কেন বৃহস্পতি আপনার রাশির সেই জায়গাটায়, সম্পর্কের জায়গাটায় অনেকটা অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফল আনতে চলেছে। যেই সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে চাইছিলেন সম্পর্কগুলিকে এবার মিটিয়ে নিতে হবে, সম্পর্কগুলি কীভাবে মিটিয়ে নেওয়া যাবে, কীভাবে মিটিয়ে নেওয়া সম্ভব, সেই জায়গাটায় গ্রহগতির অবস্থান আপনার রাশি হিসাবে শুভভাবে অবস্থান করার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কের সেই জায়গাটার মনোমালিন্যগুলো ভুলে গিয়ে পুনরায় আবারও একবার একসাথে থাকা, নিজেদের ভুলগুলিকে শুধরে নিয়ে পুনরায় আরও একবার সম্পর্কগুলিকে জোড়া লাগিয়ে নেওয়া এবং সম্পর্কগুলিকে জোড়া লাগিয়ে নিয়ে ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা এবং সুযোগ ভীষণ ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক এই কারণেই তুলা রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে এই সময়কালটিকে মহা সমন্বয়ক যোগ দেখতে বলা যাচ্ছে Astrology অনুযায়ী। Astrology অনুযায়ী এই সময়কালটিকে তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাই মহা সমন্বয়ক যোগ বলা যেতে পারে। কেন এই সময়কালের মধ্যে দাম্পত্য সম্পর্কের জায়গাটায় পুনরায় আরও একবার আগের মতো সুন্দর, পুনরায় আবারও একবার সুস্থির হতে চলেছে। সম্পর্কগুলি যে দিনের পর দিন দূরে চলে যাচ্ছিল, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গাগুলি থেকে পুনরায় সম্পর্কগুলি পুনরায় সুন্দর এবং সুস্থির হতে চলেছে যে কোনো সম্পর্কের জায়গাটা।
এরপর আসে স্বাস্থ্যের জায়গাটা। তুলা রাশির জাতক জাতিকারা কম বেশি স্বাস্থ্যের জায়গাটায় ভীষণ দুর্বল। কেন? আপনাদের রাশিচক্রে বুধদেব নিচস্থ অবস্থায় আছে। বুধদেব নিচস্থ অবস্থায় থাকা মানেই আপনাদের রাশি হিসাবে স্বাস্থ্যের জায়গাটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা প্রচুর দুর্বল। ইমিউনিটি পাওয়ারটাও আপনাদের ক্ষেত্রে খুব কম। কিছু কেমন সমস্যা হলেই প্রচণ্ড ভেঙে পড়েন। তবে সেই জায়গাটার এরপর পরিবর্তনশীল ফল আসছে। যেহেতু রাশিচক্রে গ্রহগতির পরিবর্তন ঘটেছে, তাই বুধদেব আপনাদের রাশি হিসাবে যে নিচস্থ অবস্থায় ছিল, সেক্ষেত্রে আপনারা তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে চিত্ত নক্ষত্র, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে অত্যন্ত স্ট্রং পজিশনে স্বাস্থ্যের জায়গাটা দেখতে পাওয়া যাবে, যার কারণে আপনারা এবার বুঝতে পারবেন আপনাদের কনফিডেন্স লেভেল এবং এনার্জি লেভেল আগের থেকে অনেকটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ইমিউনিটি পাওয়ার আপনাদের আগের থেকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার কারণে স্বাস্থ্যের জায়গাটার একটা অনুকূল পরিবর্তনশীল ফল তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এর পাশাপাশি পাড়া প্রতিবেশী সংক্রান্ত কোনো ঝুট ঝামেলা থাক, আইনি কোনো জটিলতা থাক, সেই সমস্ত জায়গাটার এরপর পরিবর্তনশীল ফল দেখতে পাওয়া যাবে তুলা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। এই সময়কালের মধ্যে আপনারা যদি লটারি কাটেন, কোনো শেয়ার মার্কেটে যুক্ত থাকেন, সেই জায়গাটা থেকে অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। এই সময়কালের মধ্যে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 44, 64, 85, 91, 17, 13, 0 0 9, 22 এবং 66। এই সংখ্যাগুলি দিয়ে লটারি কাটলে লটারি থেকে অর্থপ্রাপ্তির শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ, বেগুনি এবং হলুদ। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ বার থাকতে চলেছে শনিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার ও শুক্রবার। যারা দীর্ঘদিন ধরে বাড়িতে ঝগড়া অশান্তি চলছে, ঝগড়া অশান্তিগুলিকে বাড়ি থেকে দূর করতে পারছেন না, তাদের বাস্তুর পরিবর্তন ঘটাতে হবে। তাদের বাড়ির সদর দরজার সামনের এবং পিছনের অংশটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ওই জায়গায় কোনো এঁটো ময়লা ফেলবেন না, ঝাঁটা জুতো রাখবেন না, অত্যন্ত শুভ ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জায়গাটা সমস্যায় রয়েছেন, তারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন, চমৎকার শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে, তাদের বাড়ির বাস্তুর পরিবর্তন ঘটাতে হবে। তাদের বাড়ির নুনের পাত্রটিতে দুটি লবঙ্গ ফেলে রাখুন, দেখবেন অত্যন্ত অত্যন্ত চমৎকারী ফল পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি অবশ্য অবশ্যই লিখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।